মেয়েকে দেখবে ছেলে মেয়েকে দেখবে কিন্তু আমাদের দেশে একতরফা মেয়েকে দেখা হয় মা একটু হাঁট একটু বস সবাই গিয়ে দেখে কেন সবাই দেখবে কেন বাপও দেখা জায়েজ নাই বহু বাপ ছেলের জন্য মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে বেরোয় আমাদের দেশে ওলি আছে না আমার এক ছেলে বিচার দিচ্ছে আমার মাইয়া দেখতে গিয়ে আব্বা বিয়ে করে বেরোয় বাপ নিরাপদ না ইসলাম আছে যেখানে শান্তি আছে দেখবে মেয়ে মা এবং ছেলে ঠিক না ঠিক প্রধান এলিমেন্ট হলো ছেলে ছেলে দেখবে মেয়েকে মেয়ে দেখবে ছেলেকে কেন বলছেন রাসুল এটা কেন বলছেন রাসুল বলছেন সাল্লাল্লাহু দেখে যদি একটা জিনিস ভালো লাগে তাদের ভালোবাসাটা গভীর হবে যাতে একজনের প্রতি আরেকজনের আকর্ষণ হয় এই আকর্ষণের কারণে তো আমরা দুনিয়াতে এসেছি ঠিক না ঠিক এটার একমাত্র উদ্দেশ্য হল বাস্তামিন হুমার এজালান কাসিরাও আহ এই বিবাহের একমাত্র উদ্দেশ্য হলো ছেলে সন্তান আসবে দুনিয়াতে দুনিয়াটা সুন্দর হবে ঠিক না ঠিক যতদিন মেয়ে সন্তান নিতে পারে মেয়ের যৌবন থাকে যতদিন ছেলের রিপ্রোডিউস করতে পারে তার যৌবন থাকে যখন ছেলে রিপ্রোডিউস করতে পারে না তার যৌবন হারিয়ে যায় মেয়ে যখন সন্তান নেয়ার ক্ষমতা হারায় মেয়ের সৌন্দর্য থাকে না নষ্ট হয়ে যায় কি সুন্দর করে আল্লাহ বেঁধে দিয়েছেন সেই আল্লা রাব্বুল আলমিন বলছেন তোমরা কোরআন পড়বা আমরা বললাম কোরআন পড়লে কি লাভ প্রথম লাভ সুরাবণী স্টাইলের পাঁচচল্লিশ নাম্বার আয়াত

আবুল হাবারের স্ত্রী আবুল হাবাদ তো পুরো পরিবারে আল্লাহকে ধরলেন তাব্বতী আদা আবিল আহাবেউ অ তব্মা আগুনা আনহু মালহু অ মা কাসাব তার ছেলে সন্তান সব ধরেছেন পাঁচের ভিতরে অম্রা তুহু হাম্মা লাতাল হাতব তার বউ কাঁধে করে কাঠ লাকড়ি আনত অথবা হাতব বলতে দুইটা জিনিস বোঝানো হয়েছে হাম্মালাতাল হাতাম মানে হলো এক লোকের সাথে আরেক লোকের যারা ঝগড়া লাগায় এরও হাম্মালাতাল সংসারকে ধ্বংস করে দেয় এরও হাম্মালাতাল হাতাব আর আবুল হাবের স্ত্রী ছিল কৃপন কি ছিল কৃপন ছিল সে কোনো কাজের লোক রাখতো না সে নিজে কাঠ দিয়ে মাঠ থেকে ওই যে জঙ্গল থেকে কাঠ কেটে ঘাড়ে করে আনতো এটা হলো হাম্মালাতাল ফিজি দিহা হাবলুম মিন মাসাব তার গলার মধ্যে পাকানো রশি থাকত এই পাকানো রশি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এটাকে আগুন বানায়া দিবে উম্মে জামিল তার লকব কিন্তু তার নাম ছিল উরিয়া কি নাম উরিয়া মানে হলো টেগরা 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 বুঝেন টেগরা বুঝেন না এদিকে তাকাইলে এদিকে তাকায় এরে কি কর ও টেরা টেরা তাকায় এদিকে কোন দিকে রেছে এরা অবশ্য প্ল্যান্টিক শুটে এদেরকে রাখলে ভালো যে যে প্লেয়ার শুট করতে যাবে ও দেখবে কিরে ওদিকে তাকায় রইছে মারবে এদিকে খপ করে ধরে ফেলবে আল্লাহ কি সুন্দর করে বানিয়েছেন দেখেন আহারে খালা কাকা ফাসাওয়াকা আদালত তোমাকে সংস্থাপন করেছি ভারসাম্যপূর্ণ করেছি একটা চোখ যদি এদিক সেদিক হয়ে যায় দৃষ্টি আর ঠিক থাকে না ঠিক একটা পায়ে যদি একটা ছোট্ট আর হাঁটা যায় না এক হাঁটতে সমানভাবে হয়। কি সুন্দর করে ব্যালেন্স করে দিয়েছে উম্মে হাতে পাথর নিলেন আর বেরিয়ে আসলেন ঘর থেকে আয়না মোহাম্মদ আয়না মোহাম্মদ মোহাম্মদ কোথায় মোহাম্মদ কোথায় রাসূল সাল্লাল্লাহু তখন কাবা এর সামনে সাহাবীদের সাথে দাঁড়িয়ে আছেন আবু বকর সহ অন্যান্য সাহাবীদের সাথে দাঁড়িয়ে আছেন এর ভিতরে এসে উম্মে জামিল বলছে আয়না মুহাম্মদ রাসূল বলছে ও আবু বকর আবু সুফিয়ানের স্ত্রী সবাইকে দেখবে আবু লাহাবের স্ত্রী সবাইকে দেখবে কিন্তু আমাকে দেখবে না রাসূল দাঁড়িয়ে আছেন আবু বকরের পাশে কারণ রাসূলের মুখে সব সময় কি থাকতো কি থাকতো তেলাওয়াত কি থাকতো তেলাওয়াত সব সময় তিনি তেলাওয়াতের হালতে থাকতেন অধিকাংশ সময় কোন বিপদ দেখলে তেলাওয়াত শুরু করতেন রাহমাত আল্লিল যে কোন বিপদের আশঙ্কা করলে আপনি পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস এই তিনটা সূরার ফায়দা হলো যে কোনো পৃথিবীর বড় প্রেসিডেন্ট তাকে সামনে পিছন থেকে শন্নরা গার্ড দেয় ঠিক না ঠিক যখন কেউ সূরা ইখলাস সূরা নাসার ফালাক পড়বে উপরে নিচে দানে বামে সামনে থেকে ফেরেশতা তাকে গার্ড দিয়ে দেয় সুবহানাল্লাহ ফেরেশতা যখন কাউকে গার্ড দেয় দুনিয়ার কোন মানুষ তার কোন ক্ষতি করতে পারে না জন্য যখন ইনসিকিউট ফিল করবেন তখনই পড়বেন কুল আহাদ এই সূরা ইখলাস যদি 10 বার পড়েন জান্নাতে প্রসাদ হয়ে যাবে আমার ফারুক বলছেন ইয়া রাসুল আল্লাহ দশবারের বারের বেশি যদি পড়ি আমার জন্য কি হবে রাসুল বলছেন যত বেশি পড়বা তত বেশি প্রাসাদ আল্লাহ তোমার জন্য বানায়া দিবে তিনি বেশি পড়া শুরু করলেন ওল্লু প্রতিদিন পড়েন না একশো বার জান্নাতে দশটা প্রাসাদ হবে কয়টা দুনিয়ার প্রসাদ বেদখল হয় জান্নাতেরটা পেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই দেখেন না বিগত সরকারের বহু লোক বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে ঠিক না বা ঠিক আপনাদের এখানে পালাইনি বারোটা বাড়ি হারুন কয়টা উত্তুরাতে বারোটা বাড়ি একটা তো এখন সে নাই গণভবন হাসিনা বলেছিল কাউয়ারে দিয়া কাউয়াসিন তো সার্ভু এখন কোথায় আর এদের নাটের গুরু হল ওয়াকার। আমাদের এগুলো যদি নেপালের মতো মাইল খাইত এখন এই অকারেন্স গুলো ঘটত না জামায় আদর করে ছেড়ে দিচ্ছে সব ক্যান্টনমেন্টের ভিতরে রেখে রেখে আপনি দেখেন যেদিন আমাদের এই হাদিকে মারা হলো বিকালেই ওয়াকার বলতেছে হাদি বাংলাদেশে অথচ তার মার বাপ সাক্ষী দিচ্ছে বনে বলতেছে সে রাতে আমার বাসায় ছিল মা বাপের কাছে গেছে পিস্তল দিছে গুলিগুলো দিছে আমরা একজনের কাছে বিচার দিই তার চেয়ে নিখুঁত বিচার আর কারো হতেই পারে না কি সুন্দর বিচার তিনি করেন ঠিক কোনো আওয়াজ হয় না বিচার হয়ে যায় একজন কাবুল তিনি বলছেন ইন্নালিল লিল মুজরিমিনা মুনতাকিমুন সূরা সিজদার 22 নম্বর আয়াত প্রত্যেক অপরাধীর প্রতিশোধ নেবেন কে আল্লাহ আজিজুন তিনি সবচেয়ে বড় প্রতিশোধ পরায়ণ কোন অপরাধীকে আল্লাহ এমনি ছেড়ে দিবেন না সেজন্য কোরআন তেলাওয়াত করলে আমাদেরকে রক্ষা করে দিবেন কে আমরা বললাম আল্লাহ আর কি লাভ বলেন সূরা বনী ইসরাইল 78 আনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শেফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ইল্লা খাসারা কোরআন তেলাওয়াত করলেই রোগ ভালো করে দেন কে মায়েরা আপনার শিশু রোগ অত্যন্ত প্রথমেই সূরা ফাতিহা শুরু করেন শিশুর রোগ ভালো করে দিবেন কে আগেই ডাক্তারে দৌড়ায় না রাসুল বলছেন প্রত্যেকটি ওষুধ শরীরের ভিতরে কি আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ অনুমতি দেন না আমি তার জন্য চিকিৎসা করবো কি না অনুমতি পেলেই তার চিকিৎসাটা হয়ে যায় তাড়াতাড়ি ঠিক তবে ঠিক কিন্তু যদি অনুমতি না হয় হাজার ওষুধ খেলেও তার রোগ ভালো এই অনুমতির জন্য কোরআন পড়লেই তাড়াতাড়ি অনুমতি দিবেন কে আল্লাহ রাসুলের হাতে একবার একটা পোকা কামড় দিল পোকা কামড় দেয় না ওই যে একটা পিঁপড়ে আছে লাল কি নাম বলেন আপনার এটা হ্যাঁ এটার যে কত নাম এটা কামড় দিয়ে ধরে থাকলে দেখেন না এমনি করে ধরে রাসুলকে পোকা কামড় দিয়েছে রাসুল সাল্লাম ছুটিয়ে ফেলা দিয়ে বলছে পোকা তুই মানুষও চিনিস্তানিও না আহা কি সুন্দর কথা বলতেন আর মজা কো করতেন এক সাহাবি এসে বলছেন হুজুর আমি রোজা ভেঙে ফেলেছি কাক ফারা দাও শরীর খুব খারাপ ঠিক আছে মেসকিনকে খাওয়া কর টাকা পয়সা কিছু নেই তো সাহাবিরা যেন বসে আছেন মসজিদে এমন সময় আরেক সাহাবি কিছু খেজুর নিয়ে আসতেন ব্যাগ ভরে রাসুল বলেন ওই গরিব মানুষটা কই কয় হুজুর এই যে আমি কই খেজুরগুলো বিলি করে দিয়ে আসো কয় কারে বিলি করবো কো গরিব মানুষকে ক আমার চেয়ে গরিব মদিনায় নেন কো নিয়ে তুই খায় যা নিয়ে তুই খায়া ফেল এবার আল্লাহ খুশি হন কিসে তাসল বলছেন সাল্লাল্লাহু যারা শীতের রাতে উঠে তাহাজ্জত পড়ে আল্লাহ তাদেরকে দেখে খুশি হয়ে যায় আজকে এই কাজটা করবো রাজি আছি তো আজকে যাওয়ার সময় দুই একাত নামাজ পড়বো কয়েকাত বারোটার পরে তাহাজ্জত পড়া যায় কষ্ট যত বেশি সব তত বেশি তো আজকে গিয়েই এই যে বারোটা বারোটা তো আমার বাজাইছেন আপনারা কে রে নাকি কি রে কি ব্যাপার ভালো এটা ভালো মানুষের লক্ষণ তবে বইয়ের অবস্থা শেষ একটা সুন্দর পিন বেরিয়েছে এটা কিনে নিবেন এগুলো এত ইন্টারনেটের যুগ দেখেন না কেন সার্জিলিতে দুনিয়া চলে আসে হাতে ঠিক না বা ঠিক কত বছর আগে নজরুল চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে বলছেন জগৎটাকে দেখবো আমি আপন পুরে। পড়ছেন না পড়ছে তো হাতের মুঠোয় জগৎ দেখবে এখন জগৎ হাতের মুঠে আছে না নাই আপনি কালকে তারেক রহমান এসেছেন তিনি আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক আমরা খুশি দেশের ছেলে দেশে এসেছে ঠিক না বে ঠিক কোথায় দেখেছি আমরা ফেসবুকে তিনি যে ওখানে ইমিগ্রেশন করতেছেন সেটাও দেখানো হয়েছে ঠিক না বাটি কোথায় কি হচ্ছে মুহূর্তের মধ্যে কিসে আমরা দেখে ফেলছি আর সে আল্লাহ রাব্বুল আলামিনের কত দ্রুত তিনি করেন ইয়াসআলুনা কানার কানের কুনির রূহ মিন আমর রাব্বি ওয়ালা উমাতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা আল্লাহ বলছেন তোমাদেরকে রুহ সম্পর্কে প্রশ্ন করা হবে রুহ হলো আল্লাহর আদেশ আমি তোমাদেরকে সবচেয়ে কম জ্ঞান দিয়েছি পানিল আর তানবিল্লি তানকি তানকি সবচেয়ে কম জ্ঞান কত রাসূল বলছেন শুঁই চুবাবা পানির ভিতরে সুয়ের মাথায় যতটুকু পানি ওঠে এটাই হলো সারা দুনিয়ার জ্ঞান আর বিশাল সমুদ্র শেষ হবে কিন্তু আল্লাহর জ্ঞান শেষ কত বিশাল তিনি আল্লাহ কত বিশাল তিনি এজন্য সবসময় কার কাছে চাইতে হবে রাসূল আয়েশা কে বলেন আয়েশা তুমি একটু লবণ দিয়ে গরম পানি নিয়ে কি দিয়ে গরম পানি লবণ লবণ পানি ইউজ করবে। যারা লবণ পানিতে গোসল করে চারটে উপকার প্রথম উপকার এনার্জি চলে যায় দ্বিতীয় উপকার লোমকোপগুলো সতেজ হয় তৃতীয় উপকার ভাইরাস থেকে আপনি রক্ষা পাবেন চতুর্থ উপকার আপনার শরীরটা ভালো থাকবে কে রে ঠিক আছে আসতে বলেন হ্যাঁ ভাইয়া আপনাদের কষ্ট হচ্ছে না সার তো থাকবেন আপনারা সাররাই থেকেন আমি এখন যাবো ইনশাআল্লাহ আমি আসছি এখানে মাগরি পড়ছি আর আমারে দিসে কখন দেখেন আমি এসে করতেন নাই মানুষের উপর আল্লামার এই কাজ করতেন সাইদি সাহেব কোথাও যখন যেতেন আমার জীবনের অনেক সময় আমি আল্লামের সাথে কাটিয়েছি আমি ধন্য দেখতাম তিন চার ঘন্টা আগে চলে যেতেন বললাম চাচা এত আগে আসতেন কেন কয় বাবা জানো না মাহফিল কমিটি কি টেনশানে থাকে ওই যে পাশে হামজা আসে নেই টেনশন হয়েছে না কমিটির কোনো দোষ আছে কিন্তু মানুষ কারে গেল কারে গেল যায় এই যে দেলয়ার অবস্থা খারাপ করে ফেলতো আর এই কেশিয়ার একদিকে দৌড়তো আর আমগো আমাজ্জিবা আরেকদিকে দৌড়ত এই জন্য আপনি যারা দাওয়াত নিবেন দাওয়াত গ্রহণ করাটা শোন না গ্রহণ করলে আসাটা কি আশাটা ফরজ আশাটা কি যদি শরীয়তের কোনো কারণ না হয় আপনি সিভিয়ারলি অসুস্থ আপনি আসতে পারতেছেন না এটা একটা শরীয়তের কারণ দ্বিতীয় আপনার জীবন ভয়ের মুখে আমেরিকার সময় যেটা ছিল আছে না নাই ওই যে হামজা এক মাহফিলে তারা দাওয়াত দিছে এক জিলামের নড়াইল নড়াইলের আছে হাফেজ তো হামজারে ফোন করছে আপনি কদ্দূর হামজা কয় যে আমি তিরিশ কিলো দূরে আছি কয় আমি ষাট কিলো দূরে চলে গেছি আপনিও ঘুরেন কেন কয় মাহফিল কমিটিতে এখন পুলিশ এরকম হয়েছে না। হয়েছে এটা জানের খাতরা তিন নাম্বার আপনি আপনার ঘরে এমন একটা কাজে ফেসে গেছেন যে আপনি ছাড়া ঘরের ওই কাজটা সমাধান হওয়ার কোনো উপায় নাই কি করবেন এখন অথবা আপনি যেখানে যাবেন যাওয়ার কোনো যানবাহন নেই এটা ভ্যালিড কজ এছাড়া যদি আপনি মিস করেন এই সব মানুষের গুণাল্লাহ তোমার আমল নামায় দিবে তুমি যেই হও মানুষের কষ্ট হয় ঠিক তা ঠিক আবার খাওয়ার দাওয়া গ্রহণ করার সুন্নত গ্রহণ করলে আশা থাকি ফরজ কারণ খাওয়া রান্না হইছে আবার খাওয়ার দাওয়াতে রাসুল বলছেন বোকার হাদিস যারা বিনা দাওয়াতে আসে আসে না এরকম কিছু লোক আস্তে করে ফট করে বয়ে পড়ে রাসুল বলছেন চোর হইয়া ঢুকলো ডাকা ঠেয়া দাঁড়ায় কেন কষ্ট হচ্ছে আহারে কালেজিরা তেল খাবেন আর দৌড়াবেন এত সুন্দর এলাকা চারিদিকে গাছ আল্লাহ কি সুন্দর দিয়ে ভরে দিয়েছেন আপনাদেরকে আল্লাহ কবুল করো আরো জোরে বলেন আমিন রাসুল সাহেব ওই যে লবণ পানি ঢাললেন আর পড়লেন আলহামদুলিল্লাহ বিল আর রাহমানের রহাইন সাতটা ফু দিলেন কয়টা সুরা ফাতে কয় আয়াত সাত আয়াত সাতটা ফু দিলেন সাতায়াত পেলাম কোথায় স্পেশালি সুরাহিজেরে সাতাশি নম্বর আল্লাহ উল্লেখ করে দিয়েছেন আল্লাহ কাদাইনা কাসব আমিনালী ওয়ালকুরা আজু ইম ওনবি আলিস সালাম আপনাকে সাট্টায়াৎ দিয়েছি যাতে বারবার পড়েন মাস মাসানি মানে বারবার পড়েন আমরা বারবার পড়ি ঠিক আমরা ঠিক একই নামাজে বারবার পড়ি তারাবিতে পড়ি যত পড়ি তত মজাই লাগে এক এক নামের পিছনে এক এক মজা আজকে আমি এসা পড়ছিলাম দেলোয়ার তুমি পড়াইছো এসা না এসা তুমি পড়াও না ওই যে আর একটা রঙ্গিলা হ্যাঁ রঙ্গিলা আমি দেখছি আবার নীলকোঠি হাফেজ সাহেব পড়িয়েছেন সুন্দর মনে হয় আর শুনি আরও শুনি ছোট বাচ্চারা এখানে তেলাভাত করছিল। কোরআনের মজা আপনি শেষ করতে পারবেন না কারি বাসে সারা পৃথিবীকে পাগল বানায় গেছে ঠিক না কিসের ফালতু গান ওই মমতাজের খবিস গান ও নিজেও শুনে না কিন্তু তেলাওয়াজ প্রত্যেক মানুষ শুনে ঠিক একটা গান আজকে গাইলো কালকে পুরান হয়ে যায় কিন্তু কোরান কখনো পুরানো হয় না রসুল বলছেন কোরান এমন কিতাব যেটা কোনোদিন পুরান হয় না এটা নতুনত্ব কখনো ফুরিয়ে যাবে যত পড়বেন তত মজা ঢেলে দিবেন কে মায়েশা বললেন ইয়া রাসুল আপনি ফু দিলেই হতো রাসুল বললেন ফুটা হলো আল্লাহর রহমত আর ওই লবণ পানি হলো এই ব্যথার ঔষধ দুইটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায় আমরা দুই গ্রুপ এক গ্রুপ শুধু ফুয়ের দিকে দৌড়ে এক গ্রুপ শুধু ওষুধের দিকে দৌড়ে এই জন্য পরিপূর্ণ হয় না আপনি ওষুধও নেবেন লিকুলে দা ইন দাওয়া বলছেন প্রত্যেক রোগের জন্য ঔষধ সৃষ্টি করেছেন কে আল্লাহ সৃষ্টি করেছেন আপনার মধ্যে ডিফিসিয়েন্সি হয় যে কোনো একটা অভাব হয় সে ধরনের আপনি অনেকদিন ধরে পানি ঠিক মতো খান না তখন পানি না খালে যে সমস্ত অসুখগুলো হবে সেটা আপনার শরীরে দেখা দিবে তখন ডাক্তার কী বলবে বেশি করে পানি খান আর এই ক্যাপসিকুলগুলো খান তাড়াতাড়ি রিকভার হবে ঠিকঠাক আপনি রোদে হাঁটেন না আপনার ভিটামিন ডি অভাব এই যে ভিটামিন ডি অভাব এই যে পাবে ব্যথা ভিটামিন ডি প্রত্যেক দিন সকালবেলা যদি এক ঘন্টা রোদে বসে থাকে কোনো ব্যথা থাকবে না রোদ হলো সকালে রোদ ভিটামিন ডি এর স্বর্গ এই জন্য এই সমস্ত ব্যথা বেদনা পাশ্চাত্য পৃথিবীতে বেশি ইউরোপে রোদ থাকে না ছয় মাস তারা রোদে দেখে না আলাক সাথে তো রোদই দেখে না তারা দীর্ঘ সময় রাত আর রাত সারমাতান যেটা সুরা কাসাসে আল্লাহ বলছেন যদি কেয়ামত পর্যন্ত রাতটাকে লম্বা করে দিতাম কে তোমাদেরকে আলো দেখাতো সুবাহান আল্লাহ যদি কেয়ামত পর্যন্ত আমি দিনটাকে লম্বা করে দিতাম কে শান্তির রাত তোমাদেরকে দিত রাতটাকে আল্লাহ শান্তিময় করে দিলেন অজানলাহ্ লাইলা লেবার সা অজান্নাহ নাহার আমা সা দিনটাতে কর্মচাঞ্চল্য দিয়ে ভরে দিয়েছেন রাতটাকে পোশাক বানিয়েছেন এই জন্য রাতে বেশি খাবার খাবেন না এটা হজম হয় না রাসূল শাহ্সাল্লাম সন্ধ্যার পর পর খেতেন এসার পরে পানি খেতেন জুস খেতেন অথবা একটা ফল খেতেন আজকে পৃথিবীর সব ডাক্তাররা সব শূন্য পুলিশেরা এটাই ফলো করে শূন্যতা যেখানে শান্তি আছে সেখানে ফাইনাল কথা আমরাজি জিকির করবো কার কোরআন তেলাওয়াত করবেন তো করবেন তো জোরে করবেন তোর তেলাওয়াত সাউন্ডলি সাউন্ডলি করলে লাভ হবে কি সাউন্ডলি যারা কোরআন তেলাওয়াত করে এদের পঞ্চ ইন্দ্রিয় তেলাওয়াতের ভিতরে ঢুকে যায় এদের কান এদের চোখ এদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো কোথায় ঢুকে তেলোয়াতের ভিতরে ঢুকে যেমন মসজিদে যখন আমরা তেলাওয়াত শুনি আমাদের কান সবকিছু আমরা সজাগ রাখি ঠিকঠাক ঠিক দুই কারণে সজাগ রাখি এক কারণ হলো দেখি ইমামের কোনো ভুল হয় কি না ভুল হলে আমরা কি করি আল্লাহ তখন ইমাম সাহেব বুঝে আমার গোনাও না একটু ভেজাল বোধ হয়েছে আর আরেকটা হলো আমরা মনোযোগ দিয়ে শুনি শুনলেই মজা লাগে এই কানের চাহিদা হলো কোরআন শোনা কিছু না কোরআন শোনা কারণ কান বানিয়েছেন কে আল্লাহ বানিয়েছেন হার্ট বানিয়েছেন কে আল্লাহ বানিয়েছেন কান হল পাওয়ারফুল জন্য কানের কথা আগে এসেছে উলাইকা কান আনহু আল্লাহ বলছেন আগে কান তারপরে চোখ তারপরে অন্তরকে প্রশ্ন করবেন কে কেন কান হঠাৎ করে আওয়াজ হলে আগে কে শুনে কান শুনে কান শুনে চোখকে বলে দেখ তখন চোখ দেখে যেমন রাস্তায় চলছেন হঠাৎ করে ফস করে উঠলো কি জানি কানে শুনলো চোখে বললো দেখ চোখে দেখলো গোখরা যে সাপটার নাম কি গোখরা এবার মাইন্ড বললো দোলমার মুহূর্তের মধ্যে কাজগুলো হয়ে যায় দোলমারে বাপ না ভাই আছে কোনো খবর নাই যান বাঁচানো ফরজ আবার একটু আওয়াজ হলো কান বললো দেখ চোখ দেখে দেখে দেশ ধোঁড়া সাপ মন কয় লেজ দোড়া ঘুরা এটার ভিতরে কোনো বিষ নাই পানে লেজ দিরা কি করে গুড়া। আমার এক চেয়ারম্যান ছিলেন কুমিল্লার প্রত্যেক মাহফিলে দেখতাম তিনি সামনে তা আমি বললাম যে চেয়ারম্যান সাহেব আপনি সামনে বসেন কেমনে পকেটের থেকে ধোঁড়া সাপ একটা বাইর করছে মরা কয়ে আমি যখন কোথাও যাই বেশি জাম হয় ওই সাপ ছেড়ে দেয় কই যে সাপ সাপ মানুষ তো দেখে না কি সাপ উঠা দৌড় দেয় আমি আস্তে করে বসে পড়ি আমি বললাম তোর মানুষের হক যে নষ্ট করলে কই হুজুর আমি তো দূরে গেলে মজা পাই না এরকম দুষ্ট আমাদের দেশে আছে না নাই ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে কোরআন তেলাওয়াত করবেন তো দৈনিক কদ্দুর তিনটা সুরাকে বন্ধু বানান কুল হু আল্লাহু কুল আউযু বিরাব্বিল কুল আউযু বিরাব্বিল নাস সূরা ফাতিহা যখনই কোনো দুঃখ আসবে সূরা ফাতিহা পড়েন দুঃখ দূর করে দিবেন কে আল্লাহ আল্লাহ বলেন আটাত্তর সূরা বনি ইসরাঈল শেফা শেফা মানে হলো কিউরেন্স শেফা মানে হলো আপনার রোগ ভালো করে দিবেন কে যত বড় রোগই হোক কোরআন ভালো করে দিতে সম্ভব না অসম্ভব আপনি দেখবেন বহু লোক হসপিটাল থেকে ফেরত আস ডাক্তাররা ফের তখন আলেমদের কাছে এসে পানি পড়া নেয় আপনাদের এখানে নাই আছে না হুজুর আমার ছেলেটাকে ডাক্তার ফেরত দিয়েছে আপনি একটু পানি পড়া দেন হুজুর কোরআন দিয়ে পানি পড়ে দেয় রোগ ভালো হয়ে যায় এরকম নাই বোধহয় জমজম খাওয়া দিবেন রোগ কী হবে ভালো হয়ে যাবে জমজম খাওয়া দিবেন বোকা ছেলে ব্রেনি হয়ে যাবে রসুর জমজম খেতে তিনটা দোয়া পড়তেন কয়টা আল্লাহ পড়েন উপকারী জ্ঞান চাই আর সব রোগ থেকে এই পানি দিয়ে আমি আরোগ্যতা চাই জমজম এমন নেয়ামত একটা লোক শুধু জমজম খেলে আর কোনো কিছু খাওয়ার দরকার নাই খাদ্য প্রাণ যা কিছু সব জমজমের ভিতরে দান করেছেন কে এবার আসেন প্রথম আয়াতে জিকির করবো কা আল্লাহর জিকির করলে আমাদেরকে হেফাজত করে দিবেন কে যন্ত্রণা থেকে মুক্তি দিবেন কে অন্ধ করে কেয়ামতের ময়দানে তুলবেন না কে আর যদি কেয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে চান তাহলে আজকে থেকে নামাজ আর পড়লেন না নামাজটা আল্লাহ জিকির নামাজটা কাজ জিকি পাঁচ অক্ নামাজ পড়বেন তো একটু হাত তুলে দেখান তো কষ্ট করে বলেন হে আল্লাহ হে আল্লাহ আপনার নামে শপথ করছি জীবনে আর কোনো দিন ফরজ নামাজ ফরজ রোজা ফরজ পর্দা ছেড়ে দেব না আমিন আলামিন জিকির কতক্ষণ করবেন সেটা কোরআনে নাই বোধ একচল্লিশ বেয়াল্লিশ আপনারা ভালো মানুষ না চলবে না এখন এখন আরো লম্বা করলে আপনারা ফজল মিস করবেন অলরেডি বারোটা দশ কি মনে করেন হ্যাঁ কতক্ষণ হয়েছে বলুন তো দেখি এক ঘন্টা প্লাস বলি আসো তো হাতে দেড় ঘন্টা প্লাস হ্যাঁ হ্যাঁ সাড়ে নটার একটু পরে শুরু করেছি পাঁচ মিনিট পরে এখন আমাদের প্রায় আন্না বাবা যদি আপনারা আটটায় উঠাতেন হয়তো এগারোটা পর্যন্ত হয়ে যেত কিন্তু আপনারা উঠেছেন এমন সময় আমার অনেক ছেলে শীতের কারণে চলে গেছে আর যারা দাঁড়িয়ে আছে আপনাদের চেয়ে বেশি সোয়াবেরা পাবে এই ছেলেগুলো দেখেন একটু সরে নেই আর আমার মায়েরা দেখেছি ছোট বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ আমার সব মাকে আপনি কবুল করেন আমি মাদ্রাসাটাকে আপনাদের কাছে আমানত রেখে যাচ্ছে চাচ্ছি মাদ্রাসার এতিম আছে সাতজন না জন এতিম প্রত্যেকটা এতিমের দায়িত্ব একজন একজন করে নিয়ে নেন জন এতিমের বারোটা এতিমের দায়িত্ব নেন টেনশন কমে যাবে অথবা চাউল থাকলে চাউল দেন ধান থাকলে ধান দেন আপনারা যে কোনো একটা এতিমের দায়িত্ব নেন নসুল বলছেন যারা এতিমের দায়িত্ব নেয় ওরা এইভাবে জান্নাতে থাকবে ফিল এইভাবে জান্নাতি হয়ে যাবে আমার সাথে একটা এতিম এখানে কত লাগে ঢাকার বাহিরে কত খরচ কম ঢাকা শহরে একটা বাচ্চাকে পড়ানো মাদ্রাসায় পড়ানো কঠিন এক একটা ছেলের পেছনে পনেরো হাজার বিশ হাজার করে যায় আর আপনারা পনেরো হাজার দিলে এই বাচ্চার সারা বছর খরচ হয়ে যাবে এত সস্তা গ্রামে আমাদের এখানে পয়সাওয়ালাকে দেখো তো দেলোয়ার সবচেয়ে বেশি পয়সাকার সেক্রেটারি পয়সা আছে বেশি কত দিচ্ছেন হ্যাঁ কত দিচ্ছেন ইস্তেদের দায়িত্ব আরে দেখছেন অবস্থা পুরা প্যান্ডেল স্টেজ দায়িত্ব আমাদের সেক্রেটারি নিয়েছে আল্লাহ কবুল করুক আজীবন সদস্য হতে চান কেউ কেউ একটু দেখ আপনারা দোয়া করেন যদি আমাদের মজিবার ভাই পার্লামেন্টে যায় অথবা ইসলাম আলারা যায় কোন মাদ্রাসা ভিক্ষা করতে হবে না ইনশা আল্লাহ আমরা ইনশাআল্লাহ সেটা মেক করে দেবো আল্লাহ তৌফিক দান করুক এখন দু একজন ভাই একটু ঘোষণা দেন যে আমি আজীবন থাকবো সদস্য এরকম অন্তত বিশ জন ভাই আজীবন সদস্য কত সদস্য তাই নাকি আচ্ছা আমার দেবেন নাকি নগদ দেন পাঁচশো এক হাজার করে কারণ নাকি দিতে চাচ্ছেন আমার দেলোয়ার বলতেছে আমরা যাব না দোয়া করে যখন যাব ফেরেশতারা চারিদিক থেকে বলবে কৌম মাগফুরান লাকুম তোমরা দাঁড়াও তোমাদের সব গুনাহ maaf বলেন সুবহানাকা আল্লাহ আল্লাহুম্মা হবে হামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আস্তাক ওয়া তাওবু ইলাইক বলো বাবা গজল পয়সা দাও তাহলে গজল করব না হ্যাঁ এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনাদের মাধ্যমে চলছে কি সুন্দর মসজিদ হয়েছে যেখানে ছোট্ট একটা টিনের ঘর ছিল এখন প্রায় দুই কোটির মসজিদ রে পাশে আমার কবর দিও ভাই যেন গোরে হতেও মোয়াজিনে রাজান শুনতে পাই আমার গরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধনে এ বান্দা শুনতে পাবে গোর আজাব থেকে গুনাগার পাই মসজিদেরি পাশে আমার আমাকে শহীদ করে সেই মিছিল সামিল করে নিও যে মিছিলে নেতা আমির হামজা খোবায় বেখাব আল্লাহর ছিল